স্যারকে দেখতে এসেছিলাম ওনার বাড়িতে। ওনার বিজেপির হয়ে আমার Rekha Patra র নাম সহ উনি যে লিখেছিলেন দেয়াল, সেটাকে টিএমসি গুন্ডা বাহিনীরা মোছার চেষ্টা করেছিলেন।
বিজেপির দেওয়াল লেখার ওপর রং ঢেলে দেওয়ার প্রতিবাদ করায় মারধর, অভিযোগ তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল মাটিয়া থানার খড়িডাঙ্গা এলাকায় সেখানে বিজেপির Rekha Patra সমর্থনে দেওয়াল লেখা ছিল, সেই দেওয়ালে কয়েকজন এসে রং ঢেলে দেয়। এলাকার বিজেপি কর্মী সমর্থকরা হাতে নাতে ধরে ফেলে এবং প্রতিবাদ করলে প্রথমে কথা কাটাকাটি, তারপর এই বিজেপি কর্মী সমর্থকদের মারধর করে। এরপর ঘটনাস্থলে আসে রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান সমীর বাছার। সমীর বাছার এসে বিজেপি কর্মী সমর্থকদেরকে মারধর করে বলে অভিযোগ বিজেপি কর্মীদের। আহতদের মধ্যে কালিদাস বাছার নামে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বসিরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ হাসপাতালে আহত বিজেপি কর্মীকে দেখতে চান বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Rekha Patra, তার পাশে থাকার আশ্বাস দেন।
কালিদাস বাছারকে দেখতে এসেছিলাম ওনার বাড়িতে। ওনার বিজেপির হয়ে আমার Rekha Patra র নাম সহ উনি যে লিখেছিলেন দেয়াল, সেটাকে টিএমসি গুন্ডা বাহিনীরা মোছার চেষ্টা করেছিলেন। ওই মাটিয়া থানার প্রধান হচ্ছে সমীর বাছার, ওনার অনুপ্রেরণায় ওনার দলবল নিয়ে গিয়ে ওনাদেরকে মারধর করেন প্রচন্ডভাবে, মাথায় টাথায় প্রচন্ডভাবে আঘাত করেন। এখানে সিটি স্ক্যান করা হয়েছে, এখন ডাক্তার দেখছেন। সমীর বাছার ওখানে প্রধান, ওই প্রধানই এটা থেকে দাঁড়িয়ে থেকে ওনাদের উপরে মারধর করা হয়েছে। ওনার পুরো ফ্যামিলিটাকেই মারা হয়েছে। বয়স্ক মা বাবা প্রত্যেকের উপরে মারধর করা হয়েছে এবং গ্রামের লোক ভয়ে বেরোতে পারেনি। প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে যে বেরোবে তাকেই মেরে দেওয়া হবে এবং ওনাকে জীবনে মেরে দেওয়ার চেষ্টাটাই চালানো হয়েছিল। তারা থানায় অভিযোগ এখনো অবধি করেছিলেন, কিন্তু যে যে মুহূর্তে করতে গেছিলেন সেই মুহূর্তে কোনো ব্যবস্থা নেয়নি, কিন্তু এখন নিয়েছেন। আর আশা করছি খুব তাড়াতাড়ি এর একটা বিহিত হবে, ব্যবস্থা করা হবে।
এবং বৃন্দাবনের কাউন্সিলর এবং এক্সিকিউটিভ মেম্বার।
গতকাল রাত্রে খড়িডাঙ্গা বসিরহাট উত্তরমণ্ডল একের 189 নম্বর বুথে ওখানে আমাদের একটা পাঁচিলে দেয়াল লেখা ছিল, বিজেপি ভারতীয় জনতা পার্টির দেয়াল লেখা ছিল। এবার হচ্ছে ওই ঠিক 11টার দিকে, 11টা 11:30 নাগাদ দুজন তৃণমূলের দুষ্কৃতী তারা এসে রং ঢেলে দিচ্ছিল। আমরা হাতে নাতে ধরে ফেলি। ধরে ফেললে সাথে সাথে ওরা আমাদেরকে উজল মারধর করে এবং অঞ্চল প্রধান, রাজেন্দ্রপুরের অঞ্চল প্রধান সমীর বাছার, সে সাথে সাথে ওর বাহিনী নিয়ে আসে, এসে আমার ফ্যামিলিকে এবং আমার এসসি মোর্চার সভাপতি কালিদাস বাছার, ওকে মানে বেধড়ক মার মারে, মাথায়, পিছনে, কানে। সমীর বাছার নিজে দাঁড়িয়ে থেকে মারে। এবং আমার ফ্যামিলি, আমার মা, কালিদাস বাছার আমাদের এসসি মোর্চার সভাপতি, ওকে মারধর করে, প্রচন্ড মার মারে। আমার মা 65 বছর বয়স, আমার বাবা 80 বছর বয়স, আমার দাদা, বৌদি, আমার ছোট বাচ্চা সবাইকে মারধর করে এবং বাড়ি ভাঙচুর করে, পাঁচিল ভেঙে দেয়।
বাইক ভাঙচুর করেছে একটা। আমরা থানায় অভিযোগ এখনো করেনি, পুলিশ এসে উল্টো আমাদেরই বিভিন্ন রকম মানে বেসুরো গাইছে। আর এখনো পর্যন্ত অভিযোগ করিনি। আমরা ভবিষ্যতে কি করব সেটা আমাদের পার্টির ঊর্ধ্বতন কর্তাদের, কার্যকর্তাদের অনুমতিতে যা কিছু করবো ডিসিশন নেবো। আমার নাম বাবু মণ্ডল, আমি বসিরহাট উত্তর মণ্ডল একের রাজেন্দ্রপুর অঞ্চলের অঞ্চল কনভেনার।
ও হ্যাঁ, আইয়ে অনুপম দা, দিদি আসুন।
এটাই না গেট, এটাই। চলুন দাদা, চলুন।
ও ডন্ডিয়াতে কালকে যে ঝামেলাটা হয়েছে, কতজন অনেকেই ভর্তি ছিলেন তাই না? 20-25 জন মতো।
কোথায় লেগে?
হুম, না না, বসে দিচ্ছে। হুম, এইদিকে। ওই ভদ্রলোককে নিয়ে তো পাগল হয়ে যাবে, অত বড় ভদ্রলোকই দাঁড়িয়ে, ওই ভদ্রলোক এসছেন। এবার আমি তোমার গাড়ি তুমি নিয়ে যাও, উনি একটা সকালবেলা রান্না করে খেয়ে নিল।
মেরে দেওয়া করতো, তারা বলছে যে মোটামুটি ওরা।